ভারত আমাদের কোনদিন বন্ধু ছিল না, বর্তমানেও নেই, ভবিষ্যতে হবে না। ভারত একটা গোষ্ঠী, ভারত আওয়ামী লীগের বন্ধু ছিল, এখনো আছে। প্রকৃত বন্ধু বিপদের সময় যে ছেড়ে যায় না, তার চেয়ে বন্ধু আর বড় কেউ হতে পারে? সারা পৃথিবী যেখানে কেউ জায়গা দিল না, Bangladesh এর মানুষ যেখানে জায়গা দিচ্ছে না, সেখানে ভারত কত আদরে রেখেছে। তাহলে বুঝতে হবে ভারত Bangladesh এর বন্ধু না, ভারত আওয়ামী লীগের বন্ধু। বিশেষ একটি মানুষের জন্য ভারতের অন্তরাত্মা কাঁদে। এত বড় ঘটনা ঘটার পর সেই মানুষকে নিয়ে যেভাবে প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিচ্ছে। এবং আমি আজকে একটা শুনলাম, সেখানে ভারত প্রস্তুতি নিচ্ছে, সেনাবাহিনী মার্চ করবে, পিছনে পিছনে আওয়ামী লীগ আসবে, ক্ষমতা বসিয়ে দিবে। এমন কথা হয়তো বলবে যে শেখ হাসিনাকে Bangladesh থেকে বিতাড়িত করার কারণে ওই দেশের নগদ বিচার করা হবে। এটা খুব কম লোক বুঝতে হবে বলে আমি মনে করি না। এই দিন যাচ্ছে। আমি এই বৃষ্টির ভিতরে আপনাদের কষ্ট না দিয়ে শুধু একটি কথা বলে শেষ করতে চাই। আমাকে নিয়ে এই জামাত ইসলাম থেকে শুরু করে বিভিন্ন দলের বড় বড় নেতারা হুঙ্কার দিচ্ছে, অনেক কথা বলছে। আমি যখন আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, তখন আমি তো ক্যান্টনমেন্টে বন্দি র্যাবের হাতে, 7 বস্তা টাকা, সোনা দানা গহনা সহ।
প্রোগ্রাম
এই যে মিথ্যা কথা, সেটা আবার শেয়ার দেয় এই জামাত ইসলাম, তাদের বড় বড় নেতারা দেখলাম শেয়ার করেছে, লাইক দিয়েছে। প্রত্যেকের বিরুদ্ধে আমি মামলা করবো, এই মিথ্যা মামলা প্রত্যেকের বিরুদ্ধে করবো।
ঠিক ঠিক।
আমি যে কথা বলি না, সেই কথা নিয়ে পিনাকি ভট্টাচার্য বিভিন্ন ভাবে কথা বলছেন, সাজিদ আলম কথা বলছেন। আমি পরিষ্কার করে আজকে এই জাতীয় প্রেস ক্লাব দাঁড়িয়ে বলতে চাই, Bangladesh এ বিএনপির যত শত্রু আছে, এই দেশের যত শত্রু আছে, মানবতার যত শত্রু আছে, একাত্তরের যত স্বাধীনতা যুদ্ধের যত শত্রু আছে, সব শত্রু একদিকে, আমি একা ইনশাল্লাহ ওদের জবাব দেওয়ার জন্য যথেষ্ট। কারণ আমার একটা কথা ওরা প্রমাণ করতে পারবে না। আমার বিরুদ্ধে যত অভিযোগ নিয়ে আসবে, সব অভিযোগ খণ্ডানোর মতো ক্ষমতা ওর আছে।